তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি সেটা সিনেমা হোক বা সিরিজ হোক আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে আমার চ্যালেঞ্জ তো আমার মনে হয় যে আমি যে চরিত্র আমার চরিত্রের নাম কিন্তু বিভিন্ন ধরনের বাজি রিলেটেড ইস্যুতে যিনি অনেক ধরনের অনেকগুলো লেয়ার প্লে করতে একটা ক্রিকেট জার্নালিস্ট না তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল তার প্রফেশনাল আহ জীবনের কিছু ইস্যু ছিল সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে আমার কাছে চরিত্র খুব ভালো লেগেছে আর আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে সব মিলিয়ে আমি

জায়গায় আছে খুব ভালো করেছে বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কিনা হ্যাঁ দেখা হয় তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বলতে আমি সেই রকম না কিন্তু জাস্ট একটা স্পোর্ট হিসেবে আমি এটাকে করি

আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চর্কিতে উপার বাংলাতে আমার আরেকটা কাজ একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার আচ্ছা বাংলাদেশে অনেকদিন পরে এরকম সেক্ষেত্রে আপনি ঠিকেন যে আচ্ছা আমার